আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কয়েকদিন আগে Free Visa সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওটা দেখে আমার একবার কমেন্ট করছে যে ফ্রি ভিসাটা আসলে কিরকম। তো আমি ভিডিওটা মূলত ওর জন্য বানানো। তো আসলে ফ্রি ভিসাটা হচ্ছে যে ভিসাটা কোনো ফ্রি না, আপনি ঠিকই টাকা দিয়ে ভিসাটা কিনবেন, কিন্তু এখানে আসার পর কোনো একটা কপিলের আন্ডারে বা সৌদির আন্ডারে, আপনি একটা সৌদির আন্ডারে থাকবেন, কিন্তু আপনার ইচ্ছে মতো কাজ করতে পারবেন, আপনি যেখানে ইচ্ছে কাজ করতে পারবেন। কাজ না করলেও আপনাকে কেউ বলবে না যে কাজ কেন করতেছে না, আর কাজ করলেও আপনার সব নিজের উপর। তো এখানে ফ্রি ভিসাটা হচ্ছে আসলে এরকম। তো যারা কোম্পানির ভিসাতে আসেন তারা শুধু কোম্পানির আন্ডারে থাকেন, একই রকম কাজ প্রতিদিনই করেন। কিন্তু ফ্রি ভিসাটা হচ্ছে যে এরকম, আপনি একটা কাজ করলেন ওটা ভালো লাগে নাই, অন্য একটা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসলে ফ্রি ভিসাটা হচ্ছে এতটুকুই। আমি জানি না আপনাকে বোঝাতে পারছি কিনা। তো যদি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর চ্যানেলটা ফলো করে রাখবেন যাতে নতুন ভিডিও আসলে আপনাদের সামনে আসে। তো আসসালামু আলাইকুম।